সবই ফেটে গেছে গা।
আমার প্রিপারেশন অনুযায়ী এক্সামটা দিছি। প্রশ্ন তুলনামূলকভাবে বেশি সহজও ছিল না, আবার বেশি কঠিনও ছিল না, ভালোই ছিল। আমি পরীক্ষাটা একটু ভালোই দিছি, অন্তত আমার এক্সপেকটেশন অনুযায়ী ঠিকই ছিল।
আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালোই হয়েছে। বাংলা জিকে সোজাই ছিল, আর ইংলিশটা একটু হার্ড ছিল। ইংলিশটা হার্ড বলতে মানে যেহেতু সায়েন্স, আমি আর্টস থেকে, তো আর্টস থেকে বিভাগ পরিবর্তন দিচ্ছি। আলহামদুলিল্লাহ, পরীক্ষা ভালো হয়েছে, এটা আল্লাহ ভরসা।
আশানুরূপ যেরকম করছিলাম যে বিগত বছরের মতো এই বছরে হয়তো কোশ্চেন প্যাটার্ন কিছুটা মিল থাকবে, কিছুটা ছিল, তবে অধিকাংশ মানে কোশ্চেন প্যাটার্ন যে মিলেনি। আর বিশেষ করে কেমিস্ট্রিটা মানে একটু হার্ড হয়েছিল, এই মোটামুটি ভালো হয়েছে।
गाड़ी आएगा ना।